কথায় আছে না, প্রথমে দর্শনদারি, তারপর গুণ বিচারি। এই বাসায় তৈরি ম্যাঙ্গো বারটা দেখতে যেমন অসাধারণ, খেতে অনেক বেশি মজা। বাচ্চা থেকে বুড়ো সকলেই এই অসাধারণ মজা ম্যাঙ্গো বারটা পছন্দ করবে। চলেন শেয়ার করি রেসিপিটা। কাঁচা আমকে আমি পানিতে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পেলেন। তারপর সেই সেদ্ধ আমটা ঠান্ডা হয়ে আসলে নামিয়ে এটার খোসা ছাড়িয়ে সুন্দর করে আটি থেকে মাংসটা আলাদা করে নিলাম। তারপর এই আমের যে পিউরিটা, ওইটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে স্বাদ মতন চিনি, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন, আমার আমটা তেমন একটা টক ছিল না, তাই আমার অনেক বেশি চিনির প্রয়োজন হয়নি। আর এখানে দিলাম অল্প একটু ফাঁকি মরিচ, আর দিয়ে দিয়েছি পাঁচফোড়নের ফাঁকি, স্বাদ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এটা অনেকক্ষণ জাল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আমটাকে খোসা সহই সিদ্ধ করেছি, তাই এটাতে এক্সট্রা কোনো পানি যায়নি। জাস্ট চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে জাস্ট নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেব। সর্বোচ্চ গেলে 2-1 মিনিটের মতো লাগবে। তারপর এটা একটা স্টিলের বাটিতে অল্প একটু সরিষার তেল হাতে সুন্দর করে দিয়ে বা ব্রাশ দিয়ে ব্রাশ করে এই আমের যে পিউরিটা ছিল এটাকে আমি সুন্দর করে পরিমাণ মতন দিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম ছাদে এটাকে শুকাতে। এটা আমার শুকাতে সর্বোচ্চ 3 দিন লেগেছে, যেহেতু রোদ ছিল। আপনাদের যদি রোদ না থাকে তাহলে যদি আপনার গ্যাস স্টোভের নিচে জায়গা থাকে ওইখানে দিয়ে রান্নার সময় তখন দিয়ে রাখতে পারেন বা আশেপাশে দিয়ে রাখবেন আর কি। যদি রোদ না থাকে তাহলে, আর রোদ থাকলে 2 দিন 3 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এটা রেডি হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, সামনে থেকে আরও বেশি সুন্দর লাগতেছিল। আর এটার টেস্ট জাস্ট অসাধারণ। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো এই বাসায় তৈরি ম্যাঙ্গো বারের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাসায় ট্রাই করতে কিন্তু ভুলবেন না, বাচ্চাদের এটা কিন্তু খুবই পছন্দ। আল্লাহ হাফিজ।